আজকে চলে এসেছি লাস্ট পার্টে, একটি 32 নাম্বার রাউন্ড। তো দেখো এখানে প্রথমে উইন্সটি তৈরি করে নিলাম, তিনটি চেন, একটি ডাবল ক্রুশ, দুটি চেন, আবার দুটি ডাবল ক্রুশ। এবারে তিনটি চেন তৈরি করব। সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট, আবারও তিনটি চেন তৈরি করব। চলে যাব পাশের উইন্সে, এখানে উইন্স তৈরি করব, দুটি ডাবল ক্রুশ, দুটি চেন, দুটি ডাবল ক্রুশ। এবারে দেখো একটি চেন করব। দেখো এখানটা কি করছি, একটি চেন। এবারে কাজটিকে উল্টো দিক থেকে করব। তো প্রথম ডবল ক্রুশ ছেড়ে দ্বিতীয় ডবল ক্রুশের চেনের ভেতরে স্লিপ স্টিচ করব। চলে যাব চেন স্পেসে, সেখানেও আরও একটি স্লিপ স্টিচ করব। তিনটি চেন, একটি ডাবল ক্রুশ, দুটি চেন, এবারে চলে যাব প্রথম উইন্স যেটা বানিয়েছিলাম সেইখানে। তো এই উইন্সের ভেতরও আরেকটি উইন্স তৈরি করে নেব। দুটি ডাবল ক্রুশ, দুটি চেন, আবারও দুটি ডাবল ক্রুশ, একটি চেন। কাজটিকে এবার ঘুরিয়ে সোজার দিকে নিয়ে আসলাম। এখানে দেখো কি করব, দেখো দ্বিতীয় ডাবল ক্রুশের চেনের ভেতরে স্লিপ স্টিচ, চেন স্পেসে স্লিপ স্টিচ করে চেন স্পেসে চলে আসলাম। এবারে তিনটি চেন, একটি ডাবল ক্রুশ, এবারে দেখো একটা পিকট তৈরি করব। তো তোমরা তিনটে চেন করেও তৈরি করতে পারো। দেখো আমি এখানে প্রথমে তিনটি চেন করে পিকট তৈরি করলাম, কিন্তু আমার মনে হলো এটি দেখতে ভালো লাগছে না, আমি তার জন্য এখানে চারটি চেন তৈরি করলাম এবং একটি দেখো স্লিপ স্টিচ করে একটি পিকট তৈরি করলাম। চলে যাব পাশের উইন্সে, এখানে দুটি ডাবল ক্রুশ তৈরি করব। এবারে চারটি চেন তৈরি করব, 1 2 3 4। আর এই উইন্সের দেখো এখানে তিনটি চেন করেছিলাম, থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন করব। আবারও চারটি চেন, নিচের উইন্সের দেখো সেকেন্ড ডবল ক্রুশের ওপরে স্লিপ স্টিচ করে জয়েন্ট করব। আবারও চারটি চেন, চলে যাব আরেকটি উইন্সে, এই উইন্সেরও লাস্ট চেনের ভেতরে স্লিপ স্টিচ, আবারও চারটি চেন করব। এই যে প্রথম যে ডাবল ক্রুশ আছে তার চেনে সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট করব। আবারও চারটে চেন, এবারে থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন করব। আবারও চারটি চেন, এবারে চলে যাব 2 চেন স্পেসে সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট করব। এবারে চারটি চেন, তোমরা এটি তিনটে চেন দিয়ে তৈরি করতে পারো। যদি উলের কাজ করো তাহলে তিনটি চেন করবে। আমি সুতোর কাজ করেছি, চারটি চেন করে পিকট তৈরি করেছি। এই একই জায়গায় আরেকটি সিঙ্গেল কুরুশ। এবারে চারটি চেন তৈরি করব।
এবারে 3 নাম্বার চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করব। আবারও 4টি চেন, 3 নাম্বার চেনের ভেতরে স্লিপ স্টিচ করে জয়েন্ট করব। আবারও 4টি চেন তৈরি করব। দেখো থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করব। এবারে 5টি চেন তৈরি করব। 1 2 3 4 5, 5টি চেন করলাম। চেন স্পেসে এসে সিঙ্গেল ক্রুশ করে জয়েন করব। 4টি চেন তৈরি করব, জয়েন্ট করব, স্লিপ স্টিচ করে জয়েন্ট করছি। তৈরি হলো পিকট। আবারও এই একই জায়গায় সিঙ্গেল কুরুশ। এবারে 5টি চেন, এবারে 4 নাম্বার চেনের ওপরে স্লিপ স্টিচ করে জয়েন্ট করব। এবারে 4টি চেন, থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করব। আবারও 4টি চেন, থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করব। আবারও 4টি চেন, চলে যাব 2 চেন স্পেসে সিঙ্গেল কুরুশ করে জয়েন্ট, 4টি চেন স্লিপ স্টিচ করে জয়েন্ট করব। তৈরি হলো পিকট। আবারও সিঙ্গেল কুরুশ। এবারে 4টি চেন, থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করব। আবারও 4টি চেন। দেখো লাস্ট যে ডাবল ক্রুশ আছে তার উপরে জয়েন করব। এক্ষেত্রেও এটি থার্ড চেন হবে। এবারে আবারও 4টি চেন, চলে আসবো এই যে উইন্সের জায়গাটায়। এই হচ্ছে পুরো এই পর্যন্ত যা কাজ করলাম।
দেখো এইবারে দেখো কি করছি, এই যে উইন্স করেছি, উইন্সের প্রথম যে এখানে ডাবল ক্রুশ আছে সেই ডাবল ক্রুশের চেনের ভেতরে স্লিপ স্টিচ করে প্রথমে জয়েন্ট করব। এবারে চারটি চেন, আবারও চারটি চেন তৈরি করব। 1 2 3 4, চারটি চেন হয়ে গেল। এবার এই উইন্সের ভেতরে আবারও উইন্স তৈরি করব। দুটি ডাবল ক্রুশ, দুটি চেন, দুটি ডাবল ক্রুশ। এবারে তিনটি চেন সিঙ্গেল ক্রুশ করে দেখো জয়েন্ট করছি, আবারও তিনটি চেন তৈরি করব। চলে যাব উইন্স তৈরি করতে, দুটি ডাবল ক্রুশ, দুটি চেন, দুটি ডাবল ক্রুশ, একটি চেন করব। এই পর্যন্ত কাজ হলো। এবারে একটি চেন করব, ম্যাটটিকে ঘুরিয়ে নেব, উল্টো দিক থেকে কাজ করব। দেখো এবারে প্রথম ডবল ক্রুশ ছেড়ে দ্বিতীয় ডবল ক্রুশে চেনে স্লিপ স্টিচ করব, চেন স্পেসে আরেকটি স্লিপ স্টিচ করে চেন স্পেসে চলে আসলাম। তিনটি চেন করব, একটি ডাবল ক্রুশ করব। এবারে দুটি চেন, আবারও দুটি ডাবল ক্রুশ। এবারে চলে যাব পরের উইন্সের ভেতরে, এখানে দুটি ডাবল ক্রুশ, দুটি চেন, আবারও দুটি ডাবল ক্রুশ। এখানে দেখো কি করব, এখানে যেহেতু চেন করে জয়েন্ট করতে পারা যাবে না, তো তার জন্য এখানে একটি ট্রিপল ক্রুশ করব। এখানে ট্রিপল ক্রুশ করছি, আর ট্রিপল ক্রুশ মানে চারটি চেনের সমান, তো তার জন্য এখানে একটি ট্রিপল ক্রুশ করলাম, একটি চেন করলাম। কাজটিকে এবার সোজার দিকে ঘুরিয়ে নিলাম। এবারে দেখো প্রথম ডাবল ক্রুশের ভেতরে একটি স্লিপ স্টিচ করলাম। এবারে আবারও চারটি চেন তৈরি করব, এবারে এই উইন্সের ভেতরে দুটি ডাবল ক্রুশ করব। এবারে চারটি চেন করব। দেখো পিকট তৈরি হয়ে গেল। এবার দেখিয়ে দিচ্ছি, প্রথম দেখো এইভাবে করেছিলাম, আবারও দুটি ডাবল ক্রুশ করব পাশের উইন্সের ভেতরে। এবারে চারটি চেন তৈরি করব। এবার দেখিয়ে দিই, চারটি চেন, 1 2 3 4, আর এই যে দ্বিতীয় যেখানে তিনটি চেন করেছিলাম থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করলাম, আবারও চারটি চেন। এবার দ্বিতীয় উইন্সের ভেতরে চেনের ভেতরে স্লিপ স্টিচ করে জয়েন্ট করলাম, আবারও চারটি চেন। দেখো এইখানে আরেকটি উইন্স আছে, তার দ্বিতীয় চেনের ভেতরে স্লিপ স্টিচ করে জয়েন্ট করলাম, আবারও চারটি চেন, এবং এই যে প্রথম ডাবল ক্রুশের চেনের ভেতরে স্লিপ স্টিচ করে জয়েন্ট করলাম। এইভাবে কাজটি রিপিট করব। তো দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এই চেন পর্যন্ত আমি তৈরি করে দেখিয়ে দিলাম। এইভাবে পুরো রাউন্ডটিকে শেষ করব এবং শেষ এই একটু আগে বা যেখান থেকে প্রথম শুরু করেছিলাম সেইখানে এসে দেখিয়ে দেবো কিভাবে লাস্ট কাজটিকে কমপ্লিট করতে হবে। দেখো আমি পুরো কাজ কমপ্লিট করে ফেলেছি, ফিনিশিংটি দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে চারটি চেন তৈরি করে নিয়েছি, এই চারটি চেন তৈরি করেছি, জয়েন্ট করব সিঙ্গেল ক্রুশ করে, আবার চারটি চেন করব, জয়েন্ট করব, আবার একটি এখানে ট্রিপল ক্রুশ হয়েছে, এখানে চেন করব, জয়েন্ট করব, লাস্ট আরেকটি ফোর চেন করব আর জয়েন্ট করব। চলো দেখিয়ে দিই। দেখো ফোর চেন এখানে করে নিয়েছি। এই যে উইন্স আছে এর দ্বিতীয়, দেখো প্রথম চেনের ভেতরে জয়েন্ট করে নিয়েছি। এবারে চারটি চেন, আবারও দ্বিতীয় বা প্রথম চেনের ভেতরে স্লিপ স্টিচ করে জয়েন করলাম, আবারও চারটি চেন। দেখো এইখানে সিঙ্গেল ক্রুশ করেছিলাম, সেই চেনের ভেতরে স্লিপ স্টিচ করে জয়েন্ট করলাম। এবারে চারটি চেন আর লাস্ট সিঙ্গেল কুরুশ স্লিপ স্টিচ করে জয়েন্ট করলাম এবং সুতোটিকে এখানে কেটে নেব। আমার পুরো কাজ কমপ্লিট হয়ে গেল। পুরো ম্যাটটি কেমন তৈরি হলো সেটি তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো খুবই সুন্দর হয়েছে দেখতে। এটিও বেশ বড় সাইজের, যদিও সুতোর কাজ, তাহলেও বেশ বড় সাইজের রাউন্ড এই ম্যাটটি তৈরি হয়েছে। এটি যদি উল দিয়ে করো তো আরও অনেক বড় তৈরি হবে। এই হচ্ছে আমার সম্পূর্ণ কাজ, দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই হচ্ছে আমার সম্পূর্ণ ডিজাইনটি। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সঙ্গে। তাহলে তোমরা দেখতে থাকো আর অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটি তোমাদের কেমন লাগলো। এই দেখো সম্পূর্ণ ছবিটি দেওয়ার চেষ্টা করলাম। Thank you.